Welcome friends, supreme কোর্টে পশ্চিমবঙ্গের দুটি অন্যতম গুরুত্ব মামলা হচ্ছে এসএসসি দু হাজার ষোলো এবং ওবিসি মামলা। এই মামলা দুটি এতদিন অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বেঞ্চে ছিল, তার সাথে দুইজন বিচারপতি ছিলেন জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রা। কিন্তু আমরা এখন দেখছি এই দুটো মামলারই কিন্তু বিচারপতি পরিবর্তন হয়েছে এবং দুটো মামলারই স্বতন্ত্র বিচারপতি, এবং এটা অত্যন্ত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। দুটি মামলাই চিফ জাস্টিসের বেঞ্চে ছিল, কিন্তু এখন দেখুন এসএসসির মামলাটা যেটা শুনানির তারিখ আবার পিছিয়ে দেওয়া হয়েছে এবং আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ করা হয়েছে, সেখানে সিরিয়াল নাম্বার ফর্টি থ্রি দেওয়া হয়েছে। কিন্তু দেখার মতো বিষয়, সেটি শুনানি কে শুনবেন? অনারেবল চিফ জাস্টিসের পাশাপাশি দেখুন যিনি জাজ থাকছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার, অর্থাৎ এই দুজন এবার এসএসসি দু হাজার ষোলো মামলা শুনবেন। ওবিসির মামলার ক্ষেত্রে আরও কিন্তু ভয়ঙ্কর বিষয় আমি বলতে পারি, তার কারণ মামলাটি চিফ জাস্টিসের বেঞ্চ থেকেই পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। অনারেবল চিফ জাস্টিস বর্তমানে যিনি আছেন মিস্টার সঞ্জীব খান্না, তিনি কিন্তু আর ওবিসি মামলা শুনবেন না। পরিষ্কার এখানে দেখতে পাচ্ছেন ওবিসি মামলার যে দুজন অনারেবল জাস্টিস রয়েছেন, জাস্টিস বি আর গাভাই এবং জাস্টিস কে ভি বিশ্বনাথন, অর্থাৎ সিজেআই এর বেঞ্চ থেকে ওবিসি মামলা সরে গেল, যার পরবর্তী শুনানির তারিখ নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। তার মানে উল্লেখ করার মতো বিষয় যেটা, এসএসসি দু হাজার ষোলো মামলা চিফ জাস্টিসের বেঞ্চে রইল, কিন্তু ওবিসি মামলা সম্পূর্ণ চিফ জাস্টিসের বেঞ্চ থেকে সরে গিয়ে অন্য দুইজন বিচারপতি এই মামলা শুনবেন। এরপর পরবর্তী যে শুনানির তারিখ আছে সেখানে এই সমস্ত কিছু হবার পর আলটিমেটলি কি দাঁড়ালো, কি রেজাল্ট প্র্যাকটিক্যাল ফিল্ডে আমরা দেখতে পাবো শুনানির সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।